আসসালামু আলাইকুম dear viewers, welcome to come back on my ID Shopiul Academy. আজকে আমরা আলোচনা করব যে প্রাকৃতিক গ্যাস হতে ইউরিয়া সারের উৎপাদন। যে দেখুন যে প্রাকৃতিক গ্যাস হতে ইউরিয়া উৎপাদন বর্ণনা করো, যে আমরা প্রাকৃতিক গ্যাস হতে কীভাবে ইউরিয়া উৎপাদন করতে পারি। তো এর মূলনীতি হচ্ছে প্রাকৃতিক গ্যাস হতে ইউরিয়া উৎপাদন করতে প্রথমে প্রাকৃতিক গ্যাস এবং বায়ুর মিশ্রণকে স্টিমের মধ্যে চালনা করতে হবে, অর্থাৎ স্টিমের উপস্থিতিতে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস এবং নাইট্রোজেন গ্যাস প্রস্তুত করতে হবে। তার আগে যারা এখনও সপিউল একাডেমি আইডিটা ফলো দেননি, আশা করছি ফলো দিয়ে সাথে থাকবেন। তো প্রাকৃতিক গ্যাস হতে ইউরিয়া এবং ইউরিয়া উৎপাদনের প্রথমে কিন্তু প্রাকৃতিক গ্যাস ও বায়ুর মিশ্রণকে স্টিমের উপস্থিতি বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস এবং নাইট্রোজেন গ্যাস প্রস্তুত করতে হবে। পরে হেবার প্রণালীতে প্রভাবকের উপস্থিতিতে নাইট্রোজেন গ্যাস ও হাইড্রোজেন গ্যাস থেকে তরল অ্যামোনিয়া গ্যাস প্রস্তুত করা হয়। পরে তরল অ্যামোনিয়া ও তরল কার্বন ডাইঅক্সাইড থেকে দুই ধাপ বিক্রিয়ার মাধ্যমে বিক্রিয়া উৎপন্ন ইউরিয়া কিন্তু প্রস্তুত করা হয়। প্রাকৃতিক গ্যাস হতে ইউরিয়া উৎপাদনের জন্য প্রথমে কিন্তু আমরা এগুলো ধাপ দেখেছি। এরপরে আমরা কিন্তু দুটো ধাপে যে বিক্রিয়া করব, যে তরল অ্যামোনিয়া এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস কিন্তু বিক্রিয়া দুই ধাপে বিক্রিয়া করবে। এই যেখানে অ্যামোনিয়া এবং হাইড্রোজেন, অর্থাৎ নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্ন করলো, এটা কিন্তু তরল। আর এই লাস্ট নীতি অনুযায়ী এখানে দেখুন যে এখানে একটা পরিমাণ হচ্ছে, এখানে তিনটা আর একটা চারটা পরমাণু, অর্থাৎ লাসেদার নীতি অনুযায়ী যে চার অণু, এখানে তিনটা আর একটা চারটা, চারটা অণু বিক্রিয়ক থেকে দুই অণু উৎপাদন হচ্ছে। অর্থাৎ এখানে বিক্রিয়কের পরিমাণ যদি বাড়ানো হয় তাহলে উৎপাদের পরিমাণও বাড়ছে, অর্থাৎ এখানে চাপ যদি বাড়ানো হয় তাহলে উৎপাদ বাড়বে। অর্থাৎ লাসেদার নীতি অনুযায়ী এই বিক্রিয়কে দেখা যায় চার অণু বিক্রিয়ক হতে দুই অণু উৎপাদ উৎপন্ন হয়, কাজেই চাপ যত বৃদ্ধি করা হবে উৎপাদের পরিমাণ ততই বৃদ্ধি পাবে। এক্ষেত্রে বিক্রিয়াটি সর্বনিম্ন তাপমাত্রায় পরিচালনা করতে হবে। আবার হেবার বস পদ্ধতি অনুযায়ী 200 অ্যাটমসফিয়ার চাপ এবং 500 থেকে 600 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সর্বাপেক্ষা এই বিক্রিয়াটা সুবিধাজনক হবে। আমরা আগে বলেছি যে প্রাকৃতিক গ্যাস হতে ইউরিয়া উৎপাদনের এই প্রক্রিয়াটা দুটো বিক্রিয়ার মধ্যে সম্পন্ন হবে। এই যে দেখুন যে কার্বন ডাইঅক্সাইডকে আমরা এটাও কিন্তু তরল কার্বন ডাইঅক্সাইড এবং তরল অ্যামোনিয়া গ্যাসকে আমরা চালনা করলাম কত 200 অ্যাটমসফিয়ার এবং এত চাপের মধ্যে, অর্থাৎ এখানে কিন্তু NH4 CO2 NH2 এটা উৎপন্ন হলো এবং এখান থেকেই কিন্তু আমরা দ্বিতীয় ধাপে বিক্রিয়া এখানে কিন্তু আমরা ইউরিয়া সার অর্থাৎ ইউরিয়া এবং পানি উৎপন্ন করলাম। এভাবে কিন্তু আমরা ইউরিয়া উৎপন্ন করতে পারি খুব সহজেই। যারা ভিডিওটা দেখলেন আশা করছি সপিউল একাডেমি আইডিটা ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।